হ্যালো সবাইকে চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে এবং হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। সত্যি অসাধারণ একটি জায়গা। এই জায়গা না আসলে আপনি বুঝতেই পারবেন না আপনি কোথায় আছেন এবং কি দেখছেন। আমরা উপর থেকে একটু দেখানোর চেষ্টা করব। উপরে উঠছি, সাথেই থাকুন। আর কচুবন সহ এখানটা এরকমের প্রকৃতি। এই হচ্ছে রাস্তা, বাগান ধরে যেতে হবে। ইয়ে আরাম।
পানি ভালো
লেকটির নাম হচ্ছে বম্বুরথল। তা শ্রীমঙ্গলের শেষ প্রান্তে এমন কমলগঞ্জের শুরুতে পড়েছে।
পানি ভালো হবে
আচ্ছা, ওষুধ নাই, ঠেকার কাছ খাওয়াই হয়েছে।
না, কেমনে খাইবেন?
ঠিক আছে, দাঁড়া
পিপাসা লাগলে ও ইয়োর পানি হইবা, লিকের পানি হইবা।
ভাই, রাহুল ভাই,
হ্যাঁ,
এই যে আপনি আসলেন এই জায়গা, পুরা চা বাগানটা দেখে আসলেন, এরকমের চা বাগান শ্রীমঙ্গল আছে, আপনি কি কখনো
আমি এদিকে আসি নাই, অন্যদিক ঘোরা হয়েছে। এটা আমার জন্য নতুন এবং এসে খুব ভালো লাগতেছে।
না যে চা বাগানটা দেখলেন
হ্যাঁ, চা বাগান তো শ্রীমঙ্গলে যেহেতু আছি, শ্রীমঙ্গলে দেখা হয়েছে, কিন্তু এই দিকটা অন্যরকম, মানে ওয়েদারটার সাথে প্লাস জায়গাটা একটু নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে তো ভালো লাগে সবার। আমার খুব ভালো লাগতেছে, ছোট ভাইদের নিয়ে আসলাম, ভালো লাগতেছে। Thank you.
আর যে চা বাগানটা আপনি মানে এই যে চা বাগান মানুষ দেখার জন্য আসে সাধারণত, এসব এই যে একরকম অন্য রকমের সবুজ আর সবুজ, তো এই রকমের সবুজ চা বাগান দেখার জন্য আপনারা কি হ্যালো শ্রীমঙ্গল পেজকে সাজেস্ট করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর সবুজ প্রকৃতির কাছাকাছি মানুষ যত যত থাকতে পারে তত মানুষের জন্য ভালো, আত্মার জন্য ভালো। তো প্রকৃতির কাছাকাছি থাকা মানে স্রষ্টার কাছাকাছি থাকা। এটাই বলবো যে প্রকৃতিকে ভালোবাসুন, সবুজকে ভালোবাসুন।
আর সবুজকে দেখতে চাইলে হ্যালো শ্রীমঙ্গলে ভিজিট করুন।
এবং হ্যাঁ, অবশ্যই।
Thank you দাদা, আমাকে একটু করে দেন। বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমি তাজুল ইসলাম জাভেদ এবং হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে যে লেকটা রয়েছে অনেকটা দুর্গম পাহাড়ি পথ এবং সবগুলি চা বাগান একেবারে নান্দনিক মনে হবে। কেউ হয়তো আপনার জন্য পরিপাটি করে সাজিয়ে রেখেছে, সবুজের গালিচার পাহাড় মনে হবে। আমরা পাহাড় ছিঁড়ে কিন্তু এখানে এসেছি, বুক ছিঁড়ে এই সুন্দর দেখার জন্য। পিছনে যে লেকটি রয়েছে, বিকালবেলা এই ফুলগুলি ফুটবে, আর কদিন পরে সবগুলি ফুল ফুটবে সাদা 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 করে, এবং বিকালে আসলে প্রচুর পাখি দেখতে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন না। প্রকৃতি আমাদের অহংকার, প্রকৃতি আমাদের গর্ব।
সেই শুভকামনায় আমি জাভেদ বিদায় নিচ্ছি। পিছনের লেকটা একটু দেখবেন সবাই। ধন্যবাদ।